মুখে বললে কি ঈমান আসে বলেন? মুখ দিয়ে বললেই যদি ইমানদার হতো তাহলে বাংলাদেশের ওবায়দুল কাদেরের মতো আর শামীম উসমানের মতন বড় ইমানদার বাংলাদেশে আর কেউ বোঝেন নাই। শামীম উসমান যেন তেন পার্টি মনে করছেন? হ্যাঁ, শামীম উসমান যেন তেন পার্টি। সে প্রতি রাত কি বলতো? প্রতি রাত ষাট সত্তর আশি রাকাত করে তাহাজ্জুদ পড়ে। আচ্ছা বলেন, এক রাকাত দুই রাকাত তাহাজ্জুদ শেষ করতে যদি পাঁচ মিনিট সময় লাগে, ষাট সত্তর রাকাত শেষ করতে কত মিনিট সময় লাগবে? তো বেটা ঘুম আসলি কই? ঘুম আসলি কই কোন সময়? আর তাহাজ্জুদ এত বড় পড়লি কই? আর মানুষ মারলি কোন সময়? কথা বলে না। আরেকজন বলে যে আমার আফা ঘুম থেকে উঠলে মানুষ খুঁজে মানুষ খুঁজে মোবাইল, ঘুম থেকে উঠে মানুষ খুঁজে গামছা, মানুষ খুঁজে অন্য কিছু, আর আমার আপা ঘুম থেকে উঠলে খুঁজে কি? কোরআন আর যায় নামাজ। কি পরিমাণ নাটক করেছেন। এদেরকে যদি বাংলাদেশের এফডিসি সিনেমার জগতে এফডিসিতে ঢুকায় দেওয়া হতো, এরা মনে হয় প্রতি বছরে মেডেল যুক্ত। কি যুক্ত? মেডেল যুক্ত। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুক, আমিন বলেন। তাহলে বোঝা গেল আমলে সালেহ যারা করবেন এবং আল্লাহর প্রতি যারা ঈমান আনবেন তাদেরকে আল্লাহ কি দিবেন? কথা বলে না, তাদেরকে কি দিবেন? জান্নাত দিবেন। এখন বিশ্বাস, আল্লাহর প্রতি বিশ্বাস কাকে বলা হয়? ডায়াবেটিসের রোগী আপনাদের পাড়ায় আছে? কারা কারা ডায়াবেটিসের রোগী আছেন দেখি হাত তোলেন। নাই? না, শরমের কিছু নাই, শরমের কিছু নাই। আচ্ছা, আমরা হাত না তুলি। ডায়াবেটিসের রোগী যারা আছেন, ডাক্তার কোনো একদিন বলেছেন যে আপনি প্রতিদিন পাঁচ কিলোমিটার না হাঁটলে আগামী দিন সুস্থ থাকতে পারবেন। ডাক্তার বলার পরে আর কোনোদিন হাঁটা মিস করে? বুঝেন নাই, কোনোদিন মিস করে না। প্রেশারের রোগী আছেন, প্রেশার কন্ট্রোল থাকে না, ডাক্তার বলে দিয়েছেন খবরদার গরুর মাংস খাওয়া যাবে। যেই দিন ডাক্তার বলেছেন তারপরে দশ বছর চলে গেছে, আল্লাহর বান্দা একটা দিনও গরুর একটা মাংস খায় নাই। কোরবানির দিন আসছে, নাতি নাতনিরা, ছেলেরা, ছেলের বউয়েরা বলতেছেন, বাবা কি নানা, আজকে অন্তত পক্ষে একটা টুকরা মাংস আপনি খাবেন। তখন আল্লাহর বান্দা বলেন যে না, আমি আমার ডাক্তার বলেছেন আমি যদি এক টুকরা মাংস খাই তো আমার সুস্থ থাকার নিয়ামত হারায় যাবে। তাহলে বলেন দেখি ডাক্তারের উপর ভালো বিশ্বাস আছে না নাই? ডাক্তারের উপর বিশ্বাস আছে না নাই? সম্মানিত কলিজার প্রিয় মানুষগুলো আমার।